কি রে, আমার আব্বা না? আমার আব্বা কি হইলে? আমার আব্বা তো নিঃশ্বাসও নিচ্ছে না রে। ওরে আমার আব্বা রে, ওরে আমার আব্বা, ওরে আমার আব্বা মরে গেছে রে। আমার আব্বা আমার বিয়ে না দিয়ে মরে গেছে, এখন আমার কি হবে রে? ওরে আমার আব্বা, আব্বা তুমি আমার বিয়ে না দিয়ে মরে গেলে আব্বা। আব্বা আমার বিয়েটা তুমি দিয়ে তারপরে মরতে আব্বা। ওরে আমার আব্বা রে।
না, সাল ভালো যদি শুয়েও দেখছি যে আরাম নাই।
আব্বা, আব্বা তুমি মরো নাই আব্বা?
হ্যাঁ,
ওরে আমার আব্বা মরি নাই রে, আমার আব্বা মনে হয় আমার বিয়ে দেওয়ার জন্য আবার ফিরিয়ে আসে আব্বা।
কে তুই কি মনে করছিস আমি মরে গেছি?
আব্বা আমি তো মনে করেছি তুমি নাই আব্বা।
না, এই সওয়াল এনে তো দেখতে আর আমি পারলাম না, বিয়ে বিয়ে কিন্তু পাগল হয়ে গেল এই সওয়াল দেখতেছি, কি করি?
আব্বা আব্বা আমার ছোট ছোট সাওয়াল পাল বিয়ে করতেছে সবাই আব্বা, বিয়েটা দিয়ে দাও আব্বা। আব্বা আমার বিয়েটা তুমি দিয়ে দাও এবার আব্বা গো।
আচ্ছা যা, শোন এক কাম কর, যা ওই মাঠে ধান পাকেছে, ওই বারান্দায় কাশি আছে, কাশি নিয়ে যা, তুই ধান কাটে গা, দেখি তুই কেমন কাটতে পারে, যা কাটে গা।
কও আব্বা। হ্যাঁ হ্যাঁ আব্বা ধান কাটতে বলে তুমি আমার বিয়ে দিবা না আব্বা?
আরে করছি তো আমি চিন্তা করে দেখতেছি কি করতে পারে, যা তুই ধান কাটে গা, যা যা
আচ্ছা আব্বা আমি এখনই যা সব ধান কাটিয়ে ফেলতেছি আব্বা।
যা যা যা।
আব্বা আমি এখনই সব ধান কাটিয়ে ফেলতেছি আব্বা, তুমি মনে রাখো আমার বিয়ে কিন্তু দেয়াই লাগবে আব্বা।
আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা যা যা যা।
আমার নাই ঘরে বউ, আর আমার আব্বা আমার পাটালে ধান কাটতি। যার ঘরে বউ নাই, যার সংসার নাই, তার আবার ধান কাটায় কি, তো কাম করে কি করব? তারপরও আব্বা পাঠালে ধান কাটতে যাই, করে কাটিয়ে আসি। শুরু করে ধান না ঘোড়ার ডিম কাটবো না, আমার ঘরে নাই বউ, আমার নাই সংসার, আমি ধান কাটবো না। ও যার ধান সে কাটবি নি, আমি তো ধান মান কাটতে পারবো না। আমি একটু শুয়ে ঘুম পারি, তাও কামে দিবি নি। আমি ধান কাটবো, আমার বাপ পাড়াইছে আমার ধান কাটতে, আমি ধান কাটবো। আমার নাই সংসার, আমার নাই বউ, বাপ না বিয়ে, আমি ধান কাটবো না। ও ঘুম পারি কামে দিবি নি।
বেটা জনি, ওই আমার লিটন আমার কোন ভুঁয়ে ধান কাটছে তুমি কি তা জানো?
কাকা ওই দেখেন গা, আমার বই পাশে আপনার যে বই, ওই বইয়ের পাশে আলির পাশ শুয়ে শুয়ে ধান কাটতেছে।
হ্যাঁ, না এই সওয়ালের নিয়ে তো আর হইল না, যা দেখি তো সত্যি ঘুম পাচ্ছে কিনা।
লিটন বাবা, লিটন,
সত্য
এ বেটা, আরে আমি তোর বাপ।
না আব্বা।
Bye bye, tata, good bye.
তোমার তোমার ধান কাটা লাগবে না বাবা, ধান আমি কাটবো নে, তুমি গোসল করে যা খাও গা, যাও ওটো নাও, এই স্যান্ডেল নাও, যাও ধরো যাও, তুমি যায়া গোসল করে বাড়ি যা খাও গা, যাও যাও।
থুর, আমার ঘরে নাই বউ, বাপ দেয় নাই আমার বিয়ে, যার ঘরে বউ নাই যে করি নাই বিয়ে, তার আবার গোসল করে কি হবে? দূর দূর দূর, গোসল মোসল আর করবো না। ও মাই হাত মুখ দিয়ে বাড়ি যায় খাইয়া দিকে কয়টা। আব্বার কত করে করছি বিয়ে দাও বিয়ে দাও, আব্বা আমার বিয়ে দেয় না, আর আমি করবো না গোসল। খাওয়া গেছে, ও গোসল করা আমার শেষ। আব্বা যেদিন বিয়ে দেয় সেদিন আমি দেখবো না, ও গোসল সেদিনই করবো না, আর গোসল করতেছি না আমি।
মুতালেব, ওই আমি চলে গেলাম রে বাড়ি, বুঝলি? ওই তুই গাড়ি মারি লোড করে নিয়ে ধান মারনি বাড়িতে, আমি চলে গেলাম। সাওয়ালের পাঠালাম মাঠে, ওকিলা ধান না কাটে আর আমি আইলের পাশ শুয়ে রয়েছে, সেই ধান ওই আমারই কাটিয়ে আসা লাগল। কি আর কব সাওয়াল বলে। কোনে গেলে গো লিটনের মা? না, এ সওয়ালের দেখতেছি বিয়ে না দিলে তো সওয়ালের হইল না। ও লিটন, লিটন, ওই ভাত টাত খাই যাবো?
আর ভাত খেয়ে কি করবো আব্বা, তোমার যেইটা করছি তুমি সেইটাই শুনতেছো না, আমার আবার ভাত খাওয়া।
আচ্ছা ঠিক আছে, ওই তোর মার সাথে কথাবার্তা কয়া ওই মিয়া দেখার ব্যবস্থা করতেছি। হ্যাঁ, তুই চিন্তা করিস নে, দু এক বেলার ভিতরে ওই ঘটক সেট করে দেবো নে। পেটের মধ্যে বসে মারল গো, কোনে গেলে লিটনের মা? ওই বদলাটা দেখি গো। কোলাম পেটের মধ্যে মুসুর দেশে কথা শুনে দেখতেছি সাওয়ালি আগে চলে গেল বাথরুমে।
আব্বা আসো, আব্বা পানি ভরেই দিছি, আসো তুমি।
আহা,
সওয়াল দেখতেছি বিয়ের কথা শুনিয়ে মিয়া দেখতে যাব, এই কথা শুনে দেখতে সওয়াল খুব খুশি। না, এই শীতে সওয়ালের বিয়ে দিয়েই দেব।
আমি পারি না আর পারি না।
এ নাও আব্বা, এই যে গামছা, ওই দেখো সাবান আছে না, তাড়াতাড়ি আব্বা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে ঘরে আসো আব্বা। যাও যাও, তারা থাকলে কে, তাড়াতাড়ি যাও, খাওয়া লাগবি না।